সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা 2024-এ একদম নতুন নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে বানাবেন। আপনারা যদি 2024-এ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাবেন বলে মনস্থ করেছেন, তাহলে আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা ইজিলি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাতে পারবেন একদম সঠিক নিয়মে। কারণ প্রত্যেক বছর কিন্তু এই ইনস্টাগ্রামে আপডেট আসতে থাকে, তো আপডেট আসার কারণে ইন্টারফেসগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো 2024-এ যদি অ্যাকাউন্ট বানাতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি দেখলে আপনারা ইজিলি 2024-এর মধ্যে একদম সঠিকভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা আগে প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম ডাউনলোড করবেন। ইনস্টাগ্রাম ডাউনলোড করার পর ইনস্টাগ্রামকে এরকম করে ওপেন করবেন। ইনস্টাগ্রামকে ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে প্রথমে। তো আপনার নিচে একটি অপশন দেখতে পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আপনাদের এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আপনার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে একটি অপশন আসবে মোবাইল নাম্বার, যেখানে আপনারা মোবাইল নাম্বার দিবেন। যদি আপনারা মোবাইল নাম্বার দিয়ে বানাতে চান তাহলে এখানে মোবাইল নাম্বার দিবেন। আর যদি আপনারা ইমেল দিয়ে বানাতে চান আপনাদের জিমেল দিয়ে, তাহলে আপনার নিচে সাইন আপ উইথ ইমেল। তো আমি এই যে জিমেল দিয়ে বানাবো, ইমেল দিয়ে, তো এটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনাদের সেই জিমেলটি দিতে হবে। তো আমি আমার মোবাইলের যে জিমেল আছে সেই জিমেলটি দিলাম। দেওয়ার পর নেক্সট ক্লিক করতে হবে। তো আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন মানে কনফার্মেশন কোড যাবে, সেই কনফার্মেশন কোডটা এখানে দিতে হবে। আর যদি আপনারা জিমেল দিয়ে করে দেখেন তাহলে আপনাদের জিমেলে একটি কনফার্মেশন কোড যাবে, সেই কনফার্মেশন কোডটা এখানে দিতে হবে। তো জিমেলে গিয়ে সেই কনফার্মেশন কোডটাকে এখানে কিন্তু দিতে হবে। তো আমরা জিমেলে যাই, তো কনফার্মেশন কোডটা চলে এসছে। তো এটাকে কপি করে নিয়ে এখানে পেস্ট, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এবার আপনাকে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো আপনারা এটাকে একটু হার্ড বানাবেন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এখানে পাসওয়ার্ড বানাবেন। তো পাসওয়ার্ডটা বানানোর পর আর অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং বানাবেন, যেখানে আপনাদের আপার কেস লোয়ার কেস যেন কোনো ক্যারেক্টার থাকে, যেমন বড় হাতের এ একটা এরকম একটা ব্যাপার, তারপর ছোটো হাতে কিছু লেটার থাকবে, তারপর 1 2 3 4, তারপরে এই যে আলফাবেট, এই যে নাম্বারগুলো এইখানে দেখছেন যেমন @ এইসব ইউজ করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তারপর আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এই save your log in info এটাকে আপনার সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনাদের এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। তো আপনাদের ডেট অফ বার্থটা এখানে দিয়ে বসিয়ে দেবেন। তো ডেট অফ বার্থটা দেওয়ার পর তারপর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ইনস্টাগ্রামে যে নাম শো হবে সেই নামটা এখানে দিবেন। তো আপনাদের ফুল নেম এখানে দিয়ে দিবেন। ফুল নেম দেওয়ার পর আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ইনস্টাগ্রাম অটোমেটিকলি আপনার জন্য একটি বেস্ট ইউজার নেম ক্রিয়েট করবে, যে ইউজার নেম কিন্তু আর একটা নেই, মানে ইনস্টাগ্রামে একটা ইউজার নেম কিন্তু একজনেরই থাকবে, অন্য আরেকজনের এটা ইম্পসিবল থাকবে না, ইউজার নেম একটাই হয়।
তো আপনারা যদি আপনাদের মতো করে ইউজার নেম বানাতে চান তাহলে এখানে দিতে পারেন কোনো কিছু বসিয়ে। তারপর এখানে দেখবেন টিক চিহ্ন হবে, যদি সেই ইউজার নেমটা অলরেডি কারো আছে তাহলে কিন্তু সেটা টিক চিহ্ন হবে না। তো যখন টিক চিহ্ন হয়ে যাবে মানে এটা আপনারই ফার্স্ট। তারপর ইউজার নেমটা বানানোর পর তো আমি সিম্পল এই ইউজার নেমটাই রাখি ইনস্টাগ্রাম যেটা দিয়েছে। তারপর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের I এগ্রিতে ক্লিক করতে হবে। তো I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের এখানে অ্যাড প্রোফাইল পিকচার, আপনাদের প্রোফাইল পিকচার দিতে হবে। আপনাদের ইনস্টাগ্রামে যেই পিকচারটা শো হবে প্রোফাইল পিকচারটা, তো তার জন্য আপনাদের অ্যাড পিকচার ক্লিক করতে হবে। অ্যাড পিকচার ক্লিক করার পর টেক এ ফটো, আপনারা এখান থেকে ডাইরেক্ট ফটো নিতে পারেন এবং চুজ ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি থেকে কোনো একটা ছবি এখানে দিতে পারেন। তো আমি গ্যালারি থেকে কোনো একটা ছবি নিয়ে আসি। তো এই ছবিটাকে আমি প্রোফাইল পিকচার সেট করছি। তারপর আপনাদের এখানে ডানে ক্লিক করতে হবে। তো আপনার এটাকে চাইলে টিক করে দিতে পারেন, also share this picture as a post, আপনাদের এই পিকচারটা অ্যাজ এ পোস্ট হিসেবেও ইনস্টাগ্রামে চলে যাবে। তো আপনারা যদি এটাকে পোস্টও করতে চান তাহলে এটাতে টিক করে তারপর ডানে ক্লিক করবেন। তারপর আপনাদের একদম ইনস্টাগ্রাম রেডি। তো এরপর আপনাদের এটাতে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে, অ্যালাউ ক্লিক করবেন, তারপর এটাকে স্কিপ করে দিবেন। তারপর এদিকে উপরে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে অনেক অপশন আসবে যেখানে আপনারা চাইলে কাউকে ফলো করতে পারেন। তো আপনারা যদি কাউকে ফলো করতে চান তো এখানে ফলো করতে পারেন, নয়তো উপরে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। তারপর এটাকে আবার টার্ন অন করে দেবেন, নোটিফিকেশন আসবে আপনাদের ইনস্টাগ্রাম থেকে নোটিফিকেশন পাঠাবে, তো তার জন্য এটাকে টার্ন অন করে দেবেন, অ্যালাউ ক্লিক করবেন, তারপর আপনাদের ইনস্টাগ্রাম রেডি। আপনি যে প্রোফাইল পিকচার দিয়েছেন সেটা একটা পোস্ট হিসেবেও পোস্ট হয়ে গেছে ইনস্টাগ্রামে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই 2024-এ নতুন নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।